gaza উপত্যকা দীর্ঘদিন ধরে সংঘাত, দারিদ্র্য এবং মানবিক সংকটের এক প্রতীক। অথচ একসময়ে ইসরায়েলি প্রেসিডেন্ট শিমন পেরেস স্বপ্ন দেখেছিলেন এই গাজাই একদিন মধ্যপ্রাচ্যের সিঙ্গাপুরে পরিণত হবে। এমনই এক বিতর্কিত পরিকল্পনা সামনে এনেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। তিনি কি সত্যি গাজাকে singapore বানাতে পারবেন, নাকি এটি শুধুই একটি রাজনৈতিক কৌশল? আসুন বিশ্লেষণ করি। শিমন পেরেসের দৃষ্টিভঙ্গি। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট শিমন পেরেস বিশ্বাস করতেন গাজার অর্থনীতিকে উন্নত করে এটি একটি সমৃদ্ধ অঞ্চল বানানো সম্ভব। তার মতে, গাজার সমুদ্র তীর পর্যটনের জন্য বিশাল সম্ভাবনাময়। বিলাসবহুল হোটেল, আধুনিক বাণিজ্যিক এলাকা, কৃষি উৎপাদন, এই সব কিছু মিলিয়ে gaza একদিন মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক কেন্দ্র হতে পারে। কিন্তু এই পরিকল্পনা কি বাস্তবায়ন সম্ভব? ট্রাম্পের পরিকল্পনা। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন gaza উপত্যকার জন্য নতুন এক পরিকল্পনা উপস্থাপন করেছিল। trump এবং তার জামাতা জ্যারেড কুশনার চেয়েছিলেন গাজাকে নতুনভাবে গড়ে তুলতে। তবে এই পরিকল্পনার মূল লক্ষ্য ছিল গাজার জনগণকে অন্য দেশে পুনর্বাসন করা। গাজার ধ্বংসস্তূপ সরিয়ে সেখানে নতুন এক আধুনিক শহর তৈরির পরিকল্পনা করা হয়। কিন্তু ফিলিস্তিনিরা কি এই পরিকল্পনায় রাজি হবে? আরব দেশগুলোই বা কি বলছে? প্রতিক্রিয়া ও সমালোচনা। trump প্রশাসন আশা করেছিল আরব দেশগুলো ফিলিস্তিনিদের পুনর্বাসনে সাহায্য করবে, কিন্তু জর্ডান, মিশর সহ বেশ কয়েকটি দেশ সরাসরি এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে। ফিলিস্তিনি নেতা মুস্তফা বারঘুতি বলেন, গাজায় গণহত্যার মাধ্যমে যা সম্ভব হয়নি তা রাজনৈতিক চাপ দিয়ে বাস্তবায়ন করা সম্ভব নয়। এদিকে বিশ্লেষকদের মতে, শুধুমাত্র অবকাঠামো উন্নয়ন করলেই gaza সিঙ্গাপুরে পরিণত হবে না, বরং প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্বাধীনতা এবং সর্বোপরি ফিলিস্তিনিদের মৌলিক অধিকার নিশ্চিত করা। গাজার ভবিষ্যৎ বাস্তবতা নাকি কল্পনা? গাজাকে singapore বানানোর স্বপ্ন হয়তো আকর্ষণীয়, কিন্তু এটি কি বাস্তবায়নযোগ্য? এই অঞ্চলে টেকসই উন্নয়নের জন্য কি প্রয়োজন? রাজনৈতিক শান্তি ও স্থিতিশীলতা, আন্তর্জাতিক বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়ন। ফিলিস্তিনিদের মৌলিক অধিকার রক্ষায় গাজাকে যদি সত্যিই উন্নত করতে হয়, তবে প্রথমে সেখানে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। অন্যথায় এই পরিকল্পনাগুলো শুধুই কল্পনা হয়ে থাকবে। আপনার কি মনে হয়, ট্রাম্পের পরিকল্পনা কি বাস্তবসম্মত, নাকি এটি শুধুই একটি রাজনৈতিক চাল? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।